আসসালামু আলাইকুম। প্রজেক্ট শিখবে বাংলাদেশের আমরা এফ টিমের সদস্যরা সম্প্রতি রাজশাহীর মসজিদ মিশন একাডেমিতে একটি শিক্ষামূলক সফর দেই। সেখানে গিয়ে আমরা দেখতে পাই উক্ত স্কুলটির লাইব্রেরিটি অত্যন্ত অগোছালো এবং শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় রিসোর্স নাই বললেই চলে। সেখানে গিয়ে আমরা আরও লক্ষ্য করেছি, উক্ত স্কুলটির অধিকাংশ শিক্ষার্থীরাই জানে না যে লাইব্রেরি কী এবং কীভাবে লাইব্রেরি ব্যবহার করতে হয়। এর ফলে দেখা যাচ্ছে তাদের রিডিং হ্যাবিটে অত্যন্ত দুর্বলতা, ক্রিয়েটিভিটি কমে যাচ্ছে, আর ল্যাব এক্সপেরিমেন্ট অর্থাৎ একাডেমিক রিসার্চ স্কিল ডেভেলপ হচ্ছে না বললেই চলে। তাই আমরা আমাদের সমস্যাটি সমাধানের জন্য একটি মডেলের আশ্রয় নিয়েছি, Rogers diffusion of innovations model. আমার পরবর্তী টিম মেম্বার্সরা উক্ত সমস্যাটির সমাধান নিয়ে রজার্সের মডেলের আলোকে ব্যাখ্যা করবেন।
ডিফিউশন অফ ইনোভেশন মডেলের প্রথম ধাপ হলো নলেজ অ্যান্ড অ্যাওয়ারনেস স্টেজ তথা জ্ঞান বা সচেতনতা। এই পর্যায়ে আমাদের মূল লক্ষ্য শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মাঝে লাইব্রেরি সম্পর্কে প্রাথমিক ধারণা তৈরি করা। বিশেষ করে গ্রামীণ এলাকায় অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা জানেই না লাইব্রেরি আসলে কি, কি ধরনের বই সেখানে থাকে বা এটি কিভাবে তাদের শিক্ষায় সহায়তা করতে পারে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা কিছু কার্যকর উদ্যোগ নিতে পারি, যেমন স্কুলে লাইব্রেরি বিষয়ক ওরিয়েন্টেশন প্রোগ্রাম আয়োজন করা, চিত্রসহ সহজ বাংলা লিফলেট বিতরণ করা এবং প্রজেক্টর বা মোবাইলে লাইব্রেরি ব্যবহারকারী ছাত্রদের বাস্তবভিত্তিক ছোট ভিডিও দেখানো। এছাড়া স্কুল কমিটি এবং অভিভাবকদের নিয়ে স্থানীয়ভাবে সচেতনতা সেশনও করা যেতে পারে। এসব উদ্যোগের মাধ্যমে আমরা আশা করি শিক্ষার্থীদের মনে লাইব্রেরি সম্পর্কে আগ্রহ ও ইতিবাচক ধারণা তৈরি হবে।
নাম্বার টু, পারসুয়েশন, যার অর্থ হলো ইন্টারেস্ট এবং মোটিভেশন স্টেজে রাখা। এখানে গোল হিসেবে কাজ করতে পারে যে কোনো ধরনের স্কুল লাইব্রেরিকে আরও বেশি ইউজফুল, অ্যাট্রাকটিভ এবং কালচারালি রিলিভেন্ট করে তোলা। এক্ষেত্রে অ্যাকশন বা কাজ হতে পারে যে কোনো ধরনের সাকসেস স্টোরিজ স্টুডেন্টদেরকে শোনানো, যেটা তাদেরকে লাইব্রেরি ইউজ সম্পর্কে আরও বেশি বেনিফিটেড করবে। এছাড়াও বিভিন্ন ধরনের পোস্টার্স এবং স্টোরিজগুলো হাইলাইটেড করতে হবে, যেটা তাদেরকে লাইব্রেরির রোল সম্বন্ধে জানাবে। এর সাথে সাথে যে কোনো একজন স্টুডেন্টকে লাইব্রেরি অ্যাম্বাসিডর হিসেবে নিযুক্ত করতে হবে, যে নিজে লাইব্রেরি ইউজ সম্পর্কে দক্ষ হবে এবং অন্যান্য স্টুডেন্টদেরকেও দক্ষ করবে। এছাড়াও বিভিন্ন ধরনের মিনি ইভেন্ট হোস্ট করা যেতে পারে, যেমন quiz, stories, book reading etcetera.
Implementation stage, এই স্টেজের মূল গোল হলো প্র্যাকটিক্যাল সাপোর্ট দ্বারা লাইব্রেরিকে নিয়মিত ব্যবহার উপযোগী করে তোলা। এক্ষেত্রে যে অ্যাকশনগুলো থাকবে তা হলো সাপ্তাহিক রুটিনে লাইব্রেরি পিরিয়ড অন্তর্ভুক্ত করা, ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে রিডিং বা রিসার্চ টাস্ক দেওয়া, কিছু সংখ্যক ক্লাস মনিটর ও ভলান্টিয়ারকে প্রশিক্ষণের মাধ্যমে বুক বরোয়িং এবং রুলস এক্সপ্লেইন করা, কি আওয়ার্স এই লাইব্রেরি খোলা রাখা এবং লাইব্রেরি সামগ্রীকে অ্যাক্সেসিবল করা।
Decision, trial and evaluation stage. এই ধাপের লক্ষ্য হলো শিক্ষার্থীদের লাইব্রেরির ব্যবহার সহজ করা ও সহায়তা প্রদান করা। এই ধাপের কার্যক্রম হিসেবে একটি লাইব্রেরি ট্রায়াল উইকের আয়োজন করা যেতে পারে, যেখানে শিক্ষার্থীরা ইচ্ছেমতো বই দেখতে ও বাসায় নিয়ে পড়তে পারবে। পাশাপাশি শিক্ষক বা লাইব্রেরিয়ান তাদের গাইড করে দেখাবেন কিভাবে ক্যাটালগ ব্যবহার করতে হয় বা বই খুঁজে পেতে হয়। শেষে ছোট্ট একটি ভার্বাল ইন্টারভিউ বা ফিডব্যাক বক্সের মাধ্যমে শিক্ষার্থীরা কি পছন্দ করছে বা কোন অংশটা কঠিন লেগেছে তা তারা জানাতে পারে।
Confirmation, sustain use and improve stage. এর গোল হলো পজিটিভ বিহেভিয়ার ধরে রাখা এবং ফলাফল মূল্যায়ন করা। এর অ্যাকশনগুলো হতে পারে রিডার অফ the মান্থের মাধ্যমে রেগুলার লাইব্রেরি ইউজার রিকগনাইজ করা, book review contest, reading clubs organize করা, স্টুডেন্ট এবং লাইব্রেরি রিসোর্সের মধ্যে অ্যাসাইনমেন্টের মাধ্যমে লিঙ্ক সৃষ্টি করা, প্রতি টার্মে ইউজ প্যাটার্ন ইভ্যালুয়েট এবং স্ট্র্যাটেজি অ্যাডজাস্ট করা, teacher librarian meeting or student ফিডব্যাকের মাধ্যমে।
প্রবলেম অ্যানালাইসিস। আমরা লক্ষ্য করেছি যে স্কুলের অধিকাংশ শিক্ষার্থী জানেই না তারা কেন এবং কিভাবে লাইব্রেরি ব্যবহার করবে। The reason might be that weak reading habit, poor creativity, limited research skill etcetera. অর্থাৎ স্কুলের শিক্ষার্থীদের মাঝে বই পড়ার অভ্যাস বা প্রবণতা খুবই কম। আমরা জানি লাইব্রেরি সৃজনশীল চিন্তাভাবনা বিকাশে সহায়তা করে থাকে। স্কুলের শিক্ষার্থীদের মাঝে সৃজনশীল উদ্ভাবনী চিন্তাভাবনা তেমন দেখা যায় না, যার কারণে তাদের লাইব্রেরিতে যাওয়ার প্রয়োজন পড়ে না। অন্যদিকে স্কুলের শিক্ষার্থীদের মধ্যে গবেষণা বা অনুসন্ধান ভিত্তিক তথ্য সম্পর্কে ধারণা নেই বললেই চলে। সাধারণত এসব কারণে তারা লাইব্রেরি ব্যবহার সম্পর্কে জানে না এবং তাদের লাইব্রেরিতে যাওয়ার প্রয়োজন।
সুতরাং আজকের প্রেজেন্টেশনটিতে আমরা দেখিয়েছি রজার্সের মডেলের বাস্তবিক প্রয়োগ উক্ত চ্যালেঞ্জটির ওভারকাম করতে সক্ষম।